টিফিন বক্সে ব্রাউন সুগার পাচারের চেষ্টা, গাজোলে পুলিশের বড় সাফল্য। টিফিন বক্সে করে ব্রাউন সুগার পাচারের চেষ্টা ব্যর্থ করল গাজোল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গাজলের কতুবাড়ি শ্যামনগর এলাকা থেকে 700 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। ঘটনায় গ্রেফতার এক ব্যক্তি। ধৃতের নাম রাজকুমার রবিদাস, বয়স 60, বাড়ি কালিয়াচক থানার গোলাপগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তিনি কালিয়াচক থেকে বিহারের পূর্ণিয়ায় মাদক পৌঁছে দিতে যাচ্ছিলেন। গাজলের কতুবাড়ি এলাকায় সন্দেহজনকভাবে চলাফেরা করার সময় পুলিশ তাকে আটক করে। পরে তল্লাশিতে টিফিন বক্সের ভেতর সাতটি প্যাকেট ব্রাউন সুগার, প্রতিটি প্রায় 100 গ্রাম করে উদ্ধার হয়। অভিযানে নেতৃত্ব দেন গাজোল থানার আইসি আশিস কুণ্ডু। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ধৃতকে আজ আদালতে তোলা হয়।
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।